তো প্রিয় হাজরিন, আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতেছিলাম এই কথার দিকে আমরা আবার খেয়াল করি। ওই আল্লাহর বান্দা ওই চুরি করতে যাওয়ার সময় চিন্তা এসে গেছে, আল্লাহ আমি কিভাবে নবীর কাছে গিয়ে মিথ্যা কথা বলবো, এটা তো আমার দ্বারা সম্ভব হবে না, অতএব কারণে আমার চুরি করার হলো না। আল্লাহু আকবার বলেন। চোর ভালো হয়ে গেল। এরপরে সে যে মিথ্যা কথা বলতেছিল সেই মিথ্যা কথাও তার বন্ধ হয়ে গেল। সে যে আল্লাহর নাফরমানি কাজ করতেছিল, মদ খাওয়ার জন্য যাইছিল, মদ পান করার জন্য যখন রাস্তায় যাইতেছিল তখন তার মনের মধ্যে জাগনা এসে গেছে, হায় আমি যে মদ খাইতে যাব, কেউ না দেখলো আমার আল্লাহ দেখতেছেন। আর তার মনের ভিতরে চিন্তা আসতেছে যে আমি কাল কালকে সকালবেলা নবীর দরবারে গিয়া কি খবর হবো, নবীর দরবারে গিয়া তো আমি মিথ্যা কথা বলতে পারবো না, অতএব কারণে তার মদ খাওয়া বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মদ খাওয়া বন্ধ করে দিয়েছে আল্লাহর বান্দা। সে আল্লাহর বান্দা সুদ খাইতো, সুদ খায়, সে সুদের কথাটাও চিন্তা করলো, হায় আমি যে আজকে সুদ খাবো, কালকে যদি নবী বলে যে তুমি সুদ খাইছো কিনা, নবী যদি এই কথা বলে আর যদি আমি নবীর সামনে মিথ্যা কথা বলি তাহলে আমি নবীর উম্মত হইতে পারবো না। আল্লাহু আকবার। নবীর সাথে মিথ্যা বলা যাবে না, অতএব কারণে আমার আর সুদ খাওয়া হলো না। আমি এরকম ভাবে আর একটা ব্যভিচারিণী কাজ করতে যাব, জেনা করতে যাব, নবী যদি বলে যে তুমি আজকে রাত্রে কি অন্যায় কাজ করেছো নাকি, তাহলে নবীর সামনে কিভাবে দাঁড়াবো আর নবীকে কিভাবে মিথ্যা কথা বলবো যে নবী গো আমি জেনা করি না।
দেখেন তারা আল্লাহকে কিভাবে ভয় পেয়েছেন। নবী একটা ঔষধ দিয়েছেন, এক ঔষধে কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে। তাহলে তারা নবীর কথা শোনার সাথে সাথেই সেটা আমলে নিয়ে আসছে। তারা চিন্তা ফিকির করছে, হায় নবী কি কথা বইলা দিছে, সেই কথার সাথে সাথে শুইনা তারা আমল কইরা তারা এত আল্লাহ পাকের কাছে দামি মানুষ হয়ে গেছে। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারা ওইরকম ভাবে আল্লাহর টিকিট জান্নাতি প্রাপ্ত মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তারা কি হয়ে গেছে? আল্লাহর জান্নাতের টিকিট প্রাপ্ত মেহমান হয়ে কবরে গেছে। আজকে যদি